ফেসবুকে ভিডিও মেকিং করা এটা কিন্তু অনেকেই পছন্দ করে না। ফেসবুকে দেখা যায় যে ভিডিও মেক করা বা ভিডিও তৈরি করা এটা অনেকেই দেখা যায় যে হলো পছন্দ করে না, বা ম্যাক্সিমাম লোকজন এটাকে দেখা যায় যে হলো সাপোর্টও কিন্তু ওরকম কিন্তু করে না। ফেসবুকে ভিডিও মেকিং করা বা কন্টেন্ট তৈরি করা এটা অনেক একটা ডিফিকাল্ট কাজ এবং অনেক ধরনের দেখা যায় যে মানুষের কথাবার্তা শুনতে হয়। কারণ আপনি যেটাই করেন না কেন আপনি কোনো অশ্লীল কোনো কিছু তৈরি করতেছেন না, আপনি দেখা যাচ্ছে এমন কিছু তৈরি করতেছেন যেটা হলো ওয়ার্ল্ডের মধ্যে আপনাকে আপনার নাম ডাক সবকিছু দেখা যায় যে বিস্তার লাভ করবে। ওরকম ধরনের মানুষের ভালো শিক্ষামূলক ধরনের কোনো কিছু কন্টেন্ট তৈরি করার জন্য চেষ্টা করুন, যেটা দেখে মানুষ শিখবে, মানুষ জানবে, মানুষের পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় সম্পর্কে মানুষ কিন্তু অনেক কিছুই শেখার জন্য চেষ্টা করবে। মানুষ যখন কোনো ধরনের কোনো ভালো ধরনের যখন কোনো কন্টেন্ট আপনার কাছ থেকে পাবে তখন কিন্তু মানুষ আপনাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে এবং আপনার কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক বিস্তার কিন্তু লাভ করবে। মানুষ যখন সাপোর্ট করবে তখনই কিন্তু আপনার দেখা যায় যে অনেক বিস্তার ঘটবে এবং সেখান থেকে থেকে দেখা যায় যে আপনার পরিচিতিটা কিন্তু অনেক অংশে কিন্তু বৃদ্ধি পাবে। এবং এভাবেই কিন্তু দেখা যায় যে আপনার ডে বাই ডে বা এবং বিভিন্ন সময় কিন্তু আপনি ধীরে ধীরে মানুষের মধ্যে প্রেজেন্টেশন বা বিভিন্ন ধরনের কথাবার্তা বা শিক্ষামূলক ধরনের কার্যক্রম কিন্তু আপনি অংশ নিয়ে কিন্তু আপনার অবস্থানটা কিন্তু আপনি এখান থেকে স্ট্রং করতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে আপনার এই ভিডিওগুলো মেকিং করে আপনি ফেসবুকে দিতে পারেন, আপনি দেখা যায় যে ইউটিউবে দিতে পারবেন, আপনি হলো ইনস্টাগ্রামে দিতে পারেন, আপনি টুইটারে দিতে পারেন। এই সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে ভিডিওগুলো আপনি দিয়ে সুন্দর করে মেকিং করে প্রেজেন্টেশন করে কিন্তু আপনি আপনার লাইফটা এই স্টাইলটা কিন্তু একটু চেঞ্জ করতে পারেন। এখান থেকে কিন্তু আপনার অনেক ধরনের দেখা যায় যে ইনকাম সোর্স আসার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। বিভিন্ন ব্যক্তিত্ব বিভিন্ন রকমের টাকা পয়সা ইনকাম করে থাকে, কারো লাখ এক লাখ, কারো দেখা যায় পঞ্চাশ হাজার, কারো বা বিশ হাজার, কারো বা দশ হাজার, কারো বা পাঁচ হাজার, বিভিন্ন ধরনের আপনার ভিডিও দেখার উপরে এবং আপনার ফল ফ্যান ফলোয়ারের উপরে, আপনার ফেসবুক পেজের এবং ভিডিও রিচের উপরে কিন্তু এই সমস্ত ডলারগুলো এবং স্পন্সরগুলো কিন্তু তত কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হয় এবং বৃদ্ধি পায়। একটা সময় যদি আপনার ফেসবুক পেজে যদি তিন হাজার বা হলো দুই হাজার বা চার হাজার ভিডিও যদি আপলোড করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখান থেকে আপনার প্রতি মান্থলি দেখবেন যে হলো অনেক টাকা কিন্তু আর্ন করা সম্ভব বা পসিবল। ভিডিওগুলো আপনার ডে বাই ডে যে এভাবে যখন থাকবে তখন কিন্তু এখান থেকে রেগুলার কিন্তু পার ডে মাসে কিন্তু আপনি এখান থেকে ডলার পাবেন, যেটা কনভার্ট হয়ে আপনার বিভিন্ন ব্যাংকে ঢুকে যাবে। এই সিস্টেমে কিন্তু মানুষজন টাকা উপার্জন করে থাকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.